আমার প্রিয় টুথপেস্ট ফ্রেশ মোমেন্টসের সঙ্গে সুন্দর ফ্রেশ একটা সকাল শুরু করছি। এইটা কিন্তু আমার বহুদিনের ব্যবহৃত টুথপেস্ট, ভেবো না এটা কোনো পেড প্রমোশনাল ভিডিও, এটা আমি খুব ব্যবহার করতে ভালোবাসি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, আর শনিবারের সকালে এখন বেজেছে পৌনে সাতটা। চা নিয়ে বসে গেছি। এই যে চা এদিকে রেখেছি, কারণ দুজনের চা আছে, ওদিকে আরেকজন চা খাচ্ছে। পুজো আসছে, আজকে শুভ তৃতীয়া চলে এলো, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী আর একদিন ষষ্ঠী। অফিসে এবার ছুটি পড়ে যাবে ষষ্ঠীর দিন। তো ও হ্যাঁ, সেদিনকে একজন বলেছিলে, সকাল সকালই বলি, সেদিনকে একজন বলেছিলে যে দিদি অমাবস্যার পরে প্রতিপদ হয় প্রথমা না। হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো, অমাবস্যা বা পূর্ণিমার পরের তিথিটাকে প্রতিপদই বলা হয়, কিন্তু প্রতিপদ আর প্রথমা একই জিনিস। একটুখানি গুগল বাবাকে সার্চ করে দেখো, সেখানে দেখতে পাবে যে প্রতিপদ দ্বিতীয়া তৃতীয়াও যেমন হয়, সেরকম পুজোর সময়, বিশেষ করে দুর্গা পুজোর সময় ওটাকে প্রথমা দ্বিতীয়া তৃতীয়া করেও বলা হয়, বুঝেছো? আর তোমারটাও যেমনি ভুল না, আমারটাও ভুল না, কেমন? তো বিগ বি না এটা
জাদু।
জাদু, যে কাদের এটা বিসফার্মের? আচ্ছা, জাদু।
আনমোল আনমোল আনমোল।
সকাল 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 আনমোল জাদু দিয়ে দিনটা শুরু করছি, সঙ্গে দুধ চা। এই এখন পুজোর মরশুম এসে গেছে, এখন কদিন এরকম একটু খাওয়া দাওয়া চলবে। আর আজকে রান্নারও বেশি ঝামেলা নেই, ওই জন্য একটু রিল্যাক্স করছি, কারণ কালকে রাত্রে বাঁধাকপির তরকারি করে রেখেছি। আর পল্লব বারবার খালি একই কথা বলে, ভাত নিয়ে যেতে ভাল লাগে না, ভাত নিয়ে যেতে ভাল লাগে না। তো কালকে নিয়ে এসছে মাল্টিগ্রেন আটা, দেখাচ্ছি পরে তোমাদের। মাল্টিগ্রেন আটার রুটি করব দুজনের জন্যই, আর বাঁধাকপির তরকারি। শুধু তাহলে রুটিটাই করতে হবে আর তরকারিটা গরম করা, এই হচ্ছে কাজ। তো সেই জন্য একটু রিল্যাক্স করে বসেছি, ভিডিওটা এডিট করব।
কালকে নিয়ে চলে এসছে মাল্টিগ্রেন আটা এক কেজি আর চারটে ওয়াই ওয়াই। এটা হচ্ছে আমার সব থেকে ফেভারেট জিনিস। আজকে সকালে জলখাবারে ওয়াই ওয়াই বানাবো, দুটো প্যাকেট বানাবো দুজনের জন্য। আর আজকে তো রুটি বানাবো বললামই তোমাদের, এই যে আটার রুটি হবে।
এই দেখো মাল্টিগ্রেন আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি হচ্ছে একটুখানি ঘি নিয়েছি, হিং নিয়েছি, আর অল্প একটু নুন দিয়েছি। এর মধ্যে আরেকটা জিনিস আমি দিই, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো, ভাজা জিরের গুঁড়ো, কিন্তু সেটা আমার স্টকে নেই। আর এখন কলকাতা চলে যাব বলে আর বানাবো না। এই আটাটা মেখে রেখে দিই, রুটি করব, হয়ে যাবে। দুটো ওয়াই ওয়াই নিয়ে যাই, করে ফেলি, দুটোই করি।
জল এদিকে বসিয়ে দিয়েই গেছিলাম। ওয়াই ওয়াই এর প্যাকেটগুলোর সাথে এরকম থাকে জানো তো, এই এইটা হচ্ছে কিছু একটা অয়েল, এইটা হচ্ছে একটা মশলা, আর এই হচ্ছে একটা মশলা। একটা প্যাকেটে এরকম তিনটে করে থাকে। এই যে ওয়াই ওয়াই রেডি হয়ে গেছে, একটা জায়গায় নিয়ে নিয়েছি দুজনেরটা, এবার দুজনে খেয়ে নেব।
ভাবলাম আজকে বেশি কাজ নেই, শুধু রুটিটা করব, কিন্তু দেখো সেই সময়ের অভাব, কি করে হয়ে যায় জানি না। এদিক ওদিক দৌড়তে দৌড়তে এটা সেটা করতে করতে সেই ঠিক গিয়ে সময়ের অভাব হয়ে যায়। এই জন্য না বিরক্ত লাগে। ওই জন্য ওই যে প্রথমে বসে থাকি করছি করবো বলে, তারপরে এই এই আর দেখো রুটিটা আগে ভাত হলে কি আগে করে রাখা যায়, রুটিটা তো আগে করে রাখলে ভালো লাগবে না খেতে। তবে মাল্টিগ্রেন আটার রুটি তো খুব একটা তাড়াতাড়ি শক্ত হয় না, আর যে সিস্টেমে আমরা নিয়ে যাব তাতে শক্তও হবে না। আরেকজন দেখো ক্যামেরা করছে কেমন করে।
চুলটা ভেজা তাই ছেড়ে দিয়েছি, কিন্তু এখানে একটা ক্লাচার দিয়ে দিয়েছি, নাহলে উড়ে একদম চোখ মুখ ভর্তি হবে। চলো রেডি হয়ে গেছি, টাটা বাই বাই, ফিরে এসে কথা হবে। শুভ সন্ধ্যা সবাইকে। বেজেছে কত বলো তো? সাতটা পঁচিশ। এই এলাম টোটোতে, টোটোতে এলাম। তিন চারজন আমরা একসঙ্গে থাকলে টোটোতেই চলে আসি। টোটোতে এলাম, এসে এখন জামা কাপড় ছেড়ে এখন ইয়ে করবো, সন্ধেটা দেবো। সন্ধেটা দিয়ে তারপরে রান্নার কিছু সেরকম নেই, বাঁধাকপির তরকারিও একটু রয়েছে, কালকে ডাল রয়েছে। পল্লবকে বললাম খালি ডিম নিয়ে এসো আসার সময়, আর দুধটা নিয়ে এসো। ও তো এখনও ফেরেনি, ওদের এখন এই মাসে চাপটা খুব বেশি, কেননা কি বলে পুজোর মাস তো, তাই জন্য খুব তাড়াতাড়ি পেমেন্ট তুলতে হবে, তাই ওর আসতে দেরি হবে। তো ডিম নিয়ে আসবে, ডিমের অমলেট করব আর ভাতটা করব। আজকে তো সারাদিনে ভাত খাওয়া হয়নি।
ভাবলাম আটটা পনেরো কুড়ি হয়ে গেছে, ভাবলাম যে একটুখানি এদিকের কাজগুলো সেরে নিই। এই বাসন কটা আছে ওই কটা মেজে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে এক ফুট করে রেখে দিলে গরম গরম আরেক ফুট দিয়ে নেবো, হয়ে যাবে। আর বাকি যে জিনিস কড়াই আছে, পল্লব আসবে, দুটো ডিমের অমলেট করবো, বলছে ডবল ডিমের অমলেট খাবো। আমি বলছি চলো তাই হবে, ডবল ডিমের অমলেট করবো আর ডাল তরকারি যা আছে ওই দিয়ে খেয়ে নেবো। বাঁধাকপি থাকলে আর কিছু লাগে না, কিন্তু ডালটা তো খেয়ে নিতেই হবে, ডালটা না খেলে হবে না, ডালটা থেকে গেলে ওর থেকেই যাবে। কারণ অফিসের দিনে বাসি জিনিস খাবার নিয়ে আমরা বেরোতে পারি না, যা খেতে হবে রাত্রিবেলাই খেতে হবে। কাজ করতে করতে কত কথা মনে পড়ে। কলকাতায় থাকতে এই সময়, এই পুজোর এই আগে আগে এই সময়টায় মহালয়ার দিনটা তো তোমাদের আগেও বলেছি, মহালয়ার দিনটা ছিল আমাদের মা মেয়ের ম্যাচিং জিনিস শপিং করার দিন। মানে মেয়ের যত সাজাগোজার জিনিস, কানের দুল, মাথার ক্লিপ, এটা সেটা, তারপরে তোমার হয়তো কুর্তিটা হয়েছে তার সাথে একটা লেগিংস, আর আমার ছিল শাড়ি। ওখানে থাকতে বেশি শাড়িই পরতাম, যেহেতু স্কুলে শাড়ি পরেই যেতে হতো। পরের দিকে স্কুলে চুড়িদারও অ্যালাউ ছিল, তো সেই জন্য শাড়ির ম্যাচিং ব্লাউজ এইসব কিনতে আমরা মহালয়ার দিন দশটা সাড়ে দশটায় বেরিয়ে পড়তাম।
আর এই সময়টা এই সময়টা দারুণ লাগতো। ওই যে আমাদের স্কুলেই তো গড়িয়ার সব থেকে পুরনো পুজোটা হয়, আমি যে স্কুলে চাকরি করতাম ওই স্কুলের মাঠে। এবার দেখাবো, এবার গিয়ে না দিনের বেলাই যাব। আমি পল্লবকে বললাম চলো সপ্তমী বা অষ্টমীর দিন সকালের দিকেই যাব, সকালের দিকে গেলে তোমাদের ভালো করে দেখাতে পারবো। আসলে একবার বাড়িতে ঢুকে গেলে না আর বেরোতে ইচ্ছা করে না। তা দেখাবো তোমাদের, ওই পুজোটা খুব ভালো পুজো হয়। তো এই পুজো শুরু হয়ে যেত, মানে ঠাকুর বানানো শুরু হয়ে যেত কত আগের থেকে, প্যান্ডেল শুরু হয়ে যেত আগস্ট মাস থেকে। আরে জমজমাট হয়ে থাকতো স্কুলটা এই সময়। আর পঞ্চমীর দিন আমি প্রথমে মেয়ে যখন ছোটো ছিল মেয়ে, পরে ছেলেকে বলতাম, ওদেরও পঞ্চমীর দিন ছুটি পড়তো, ছেলেকে বলতাম স্কুল গাড়িকে মানে স্কুল বাসকে বলতাম আমার স্কুলে নামিয়ে দিও, ওকে আমার স্কুলে নামিয়ে দিত। ওখান থেকে স্কুলের ঠাকুরটা দেখে আরও একটা দুটো ঠাকুর দেখে একেবারে ওকে নিয়ে বাড়ি ফিরতাম। আর আমার ছেলে জানো তো খুব দুষ্টু, কিন্তু দুষ্টু হলে কি হবে, মানে দুষ্টু ছিল ছোটোবেলায়, এখন তো বড় হয়ে গেছে, কিন্তু দুষ্টু হলে কি হবে, দুষ্টু বাচ্চা পড়াশোনায় ভালো হয় বলে না, ও পড়াশোনায় তো খুবই ভালো, খুবই ভালো, মেয়ের তুলনায় অনেক ভালো ছেলে পড়াশোনায়। আর তারপরে তোমার ইয়ে করতো, কিন্তু স্কুলে গিয়ে যে বসে থাকতো না, আমার কলিগরা বলতো অনুপমাদি তুমি বলো নাকি তোমার ছেলে দুষ্টু, কই দুষ্টু গো, একদম আমার পাশটাতে বসে থাকবে। আর ধরো কেউ আমরা ওই ছুটির যেদিন পড়তো পঞ্চমীর দিন, ওই দিন সবাই নিজেদের বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া হতো। এইবার সবাই সবাইকে বাচ্চাদেরকে এটা ওটা সেটা দিচ্ছে, চিপস কোল্ড ড্রিঙ্কস এটা সেটা। আমার ছেলে কী করতো বলো তো, মনে হবে যেন মায়ের কথা ছাড়া এক পা নড়ে না। আমার ছেলে কেউ কিছু দিতে আসলেই আমার মুখের দিকে তাকাতো, আর ওরা বলতো অনুপমাদি তোমার ছেলে তুমি না বললে নেবে না, বলো নিতে। যতক্ষণই আমি বলতাম হ্যাঁ নিয়ে নাও, মাসিমণি দিচ্ছে নিয়ে নাও, তবে নিত। মানে আমি বললাম এটা হচ্ছে মুখোশ, আর মুখোশের আড়ালের মুখটা তুমি দেখতে পাবে যদি আমার বাড়িতে আসো। ঠিক কী করতো বলো তো, স্কুলে যাওয়ার সময় স্কুল বাসে উঠলো, তার রূপ খুলে গেল, স্কুল বাস থেকে নামলো, যে স্কুলে ঢুকলো, একেবারে ভালো ছেলে, একেবারে ভালো ছেলে, কোনো দিন কোনো রিপোর্ট নেই ওর সম্পর্কে। মানে এরা হচ্ছে মনে পড়ে অনেক কথা ছোটোবেলাটা, সত্যি বাচ্চাদের ছোটোবেলাটা দেখবে আমরা খুব মিস করি, তাই না? মনে হয় ছোটোবেলাটা কত সুন্দর ছিল।
ডবল ডিমের অমলেট, এটাও ডবল ডিমের, এটাও ডবল ডিমের। আর তার সাথে আছে এই যে পেঁপে দিয়ে মুসুর ডাল, আর আছে একটু বাঁধাকপির তরকারি, ব্যাস সঙ্গে ভাত।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম কিচেন ক্লিন করে বাসনপত্র মেজে গুছিয়ে রেখে চলে এলাম তোমাদের সাথে গুড নাইট করার জন্য। দেখো এক সপ্তাহ, লাস্ট শুক্রবার, গতদিন গতকাল শুক্রবার গেল, তার আগের শুক্রবারে চুলটা কেটেছিলাম, দেখেছো চুলটা কতটা বড় হয়েছে? আমি কিন্তু বুঝতে পারছি, কেন বুঝতে পারছি বলো তো? ওই যে অফিসে যাওয়ার সময় ভেজা চুল থাকলে ছেড়ে যাচ্ছে, না হলে বা অফিসে যখন কাজ করছি সবসময় চুল ছেড়ে ভাল লাগে না কাজ করতে, চুলটা আটকাচ্ছি তো দেখছি বেশ একটা ঝুটকুনি বাঁধা যাচ্ছে। আমি জানি আমার চুল তাড়াতাড়ি বেড়ে যাবে, তো কি আমি কেটেছি মেনলি হচ্ছে চুলটা উঠছে এত সেই জন্য। তা আজকে মানে গোটা দিনটা খুব ভালো কাটলো, খুব আনন্দে কাটলো, মানে সত্যি আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। জানি না কার মুখ দেখে উঠেছিলাম। কর্মক্ষেত্রেও আজকে ভীষণভাবে সাকসেসফুল হয়েছি। মানে ইভিনিংয়ে সাড়ে ছটায় ছুটি, একটা পেমেন্ট উঠবে বলে মানে মানে কীভাবে পেমেন্টটা তুলেছি, অফিসে সবাই ওয়েট করছে আমার জন্য, সবাই ওয়েট করছে, বলছে না, আমি বলছি না আর বোধহয় হবে না, ছটা ছাব্বিশ হয়ে গেল। বলছে হবে অনুপমাদি হবে, তুমি ওইটা ধরে থাকো। মানে ডেইলি পেমেন্ট কে কতটা তুললো সেটার একটা আমাদের আপডেট দেয়, সেই আপডেটটা যে দেবে সেও বসে আছে, বলছে না দেবো না, তুমি আগে ওটা সাড়ে ছটা বাজুক, সাড়ে ছটার মধ্যে তোমার ওটা উঠে যাবে, উঠুক তারপর। মানে এত আনন্দ হচ্ছিল না, এমনকি ব্যাংক থেকে স্যারও বলেছে, স্যার বলছে thank you যে তুমি এতটুকু শর্ট টাইমের মধ্যে পেমেন্টটা তুলে দিলে। খুব আনন্দ লেগেছে, সত্যি ভীষণ আনন্দ লেগেছে। আমার কি জানো তো, আমি যেই কাজটা করব সেটা ভীষণভাবে মন দিয়ে করব। এইটা এটার জন্যই আমাকে কিন্তু সবাই ভালোবাসে। অফিসে এক ডাকে মানে স্যার ম্যাডাম সিনিয়র যারা আছে, সুপারভাইজাররা যারা আছে, মানে লোন রিকভারি সেকশনে প্রত্যেকে খুব ভালোবাসে। ইভেন কি আমার ট্যুরিজমের যে আমার বস আছে, কলকাতায় যদিও অফিস তার, সেও অনুপমা চিন্তা করো না, এটা হয়নি তো কি আছে, দশটা যদি বুকিং না হয় একশোটা করলে তার মধ্যে দশটা বুকিং হবে, নব্বইটাই হবে না, ভেঙে পড়ো না। মানে সত্যি আমার আমার আমি কাজ করে ভীষণ মানে স্যাটিসফাইড একদম, আর আমাকে নিয়েও বোধ হয় এনারাও স্যাটিসফাইড। যাই হোক, তো আবার একটা আমার ইচ্ছে আছে, কলকাতা যাওয়ার আগে একটা সুন্দর লেখা আমাকে শম্পা পাঠিয়েছে, লেখা নয় ভিডিও, সুন্দর একটা ভিডিও পাঠিয়েছে, ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সামনে পুজো কিন্তু একদম।